বড় করে করেন। Zero seven four seven one seven two.
সত্তর চুয়াত্তর একাত্তর একচল্লিশ।
বাস স্যার।
কি জন্য এসেছেন আপনি এখানে?
এখানে নাগরিকত্ব কার্ড সিএ কার্ড করতে এসেছি।
কি কি লাগছে
এখানে আধার কার্ড লাগছে, প্রমাণপত্র লাগছে আর কি।
জমা দিচ্ছেন এখানে?
হ্যাঁ, জমা দিচ্ছি।
সি এর জন্য ফর্ম ফিল আপ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে সবাই ফর্ম ফিল আপ করলাম। অন্তত কুড়ি পঁচিশ জন গোসাইরা এসেছিলো, গোপাল গোসাই টুসাই দিয়ে এরা আমাদের bjp গোসাই টুসাই আমরা সবাই সেই জন্য ফর্ম ফিল আপ করেছি। অনেকের লাইনই করাও আছে।
কি কি লাগছে?
তেমন কোনো কিছু লাগছে না, ওই লাগছে এই I card, Aadhaar card, মানে দুই হাজার চোদ্দো সালের আগের যে একটা ডকুমেন্টস লাগবে। কারো হয়তো জমির দলিল হলো বা I card আধার কার্ডে যা আছে, তারপরে দেখা যাচ্ছে কারো মতুয়া কার্ড ইস্যু করলে ঠাকুরমশাই যে ই আছে, ইয়া সার্টিফিকেট আছে আমাদের মতুয়া মহাসংঘের, তাতেই হয়ে যাচ্ছে।
ঠাকুর বাড়িতে কেন আসলেন?
আজকে আমরা ঠাকুর বাড়িতে এই জন্যই এসেছি যে সিএ নিয়ে যে বিভ্রান্তর ভিতরে আমাদের মুখ্যমন্ত্রী মানুষকে বিভাজনে ফেলে দিয়েছেন। দীর্ঘদিনের আন্দোলন করেছেন আমাদের প্রমথরঞ্জন ঠাকুর, তার সঙ্গে বড় মা বীণাপাণি মা, আর এরপরে আমাদের বর্তমান কান্ডারি শান্তনু ঠাকুর নেতৃত্বে সেই সিএ লাগু হয়েছে, কেন্দ্রে এবং রাজ্যে পাশ হয়েছে। তাই তার বিরোধিতা করতেছে মুখ্যমন্ত্রী, মানুষ সাধারণ মানুষকে বিভ্রান্ত করাচ্ছে।
আজ কি করলেন?
আর আজকে এসছি আমরা সেই নাগরিকত্বর যে ফরম ঠাকুরের নেতৃত্বে, শান্তনু ঠাকুরের নেতৃত্বে ঠাকুর বাড়ির থেকে সিএ যাতে আমরা পাই, তাদের জন্য আমাদের সেই ব্যবস্থা উনি করে দিয়েছেন যে তোমরা ঠাকুর বাড়ি আসো, তোমাদের কারোর কোনো ক্ষয়ক্ষতি হবে না, তোমরা নিঃসন্দেহে নাগরিকত্ব পেয়ে যাবা। সেই আশ্বাস নিয়ে আমরা ঠাকুর বাড়িতে এসেছি। আমরা সেই শান্তনু ঠাকুরের বিশ্বাস করি এবং মোদিজির এবং অমিত শাহ যে আমাদের এই ঠাকুর বাড়ি এসে যে গ্যারান্টি দিয়ে গেছিলেন যে বাংলাদেশ সে আয়া হয়, পাকিস্তান আফগানিস্তান যে আয়া है हमारा इंडिया में হিন্দু, বাঙালি আর পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি যারা খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং মতুয়া এবং সনাতনী যারা যারা ধর্মের কারণে বিতাড়িত হয়ে অত্যাচারের শিকার হয়ে এসছে, তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো, এই মোদিজির গ্যারান্টি, সেই গ্যারান্টি উনি রেখেছেন।
ফর্ম ফিল আপ করেছেন?
আমরা এই নাগরিকত্বর যে ফর্ম ফিল আপ সেটা করে গেলাম।
মানে সিএ ফর্ম ফিল আপ করতেই আসছে?
সেজন্য হ্যাঁ, সেই কমপ্লিট করতে ফর্ম ফিল আপ করে আজকে গেলাম।
কি কি চাইছে এখানে?
অনেক ডকুমেন্ট দিতে এসে সব কিছু তো জোগাড় করতে পারিনি, যা যা আছে এই দেশীয় সেইগুলো দিয়েই করলাম।
দাদা, কিসের ফর্ম ফিল আপ করাচ্ছেন?
এটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা সিএএ, তারই ফর্ম ফিল আপ কেন্দ্র।
अभी कैश करो बोला सर।
কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা আমাদের ঠাকুরবাড়িতে হচ্ছে এবং অনলাইন পোর্টাল থেকেই হচ্ছে, আমরাই করছি।
কি কি লাগছে মূলত?
এখানে মূলত বেসিক্যালি সেলফ ডিক্লারেশনই হচ্ছে। আর যেটা লাগছে যে ইন্ডিয়ান যারা ইন্ডিয়ায় বসবাস করছেন এখন, তারা কোথায় এই মুহূর্তে আছেন, যেমন আধার কার্ড এবং আই কার্ডে তাদের বাসস্থানের প্রমাণপত্রটা রয়েছে, সেটা আপাতত লাগছে। আর যাদের এই প্রমাণপত্রটা নেই, তারা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে একটা ধর্মীয় সংস্থান যেহেতু, সেখান থেকে একটা সার্টিফাই কপি পেতে পারে যে তিনি বাই ইন্ডিয়ান নাগরিক, এত বছর ধরে ইন্ডিয়া আছেন, এবং একটা কোর্ট এফিডেভিট, যেটা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নিলেই ফর্ম ফিল আপটা করা যাবে।
আজকে দেখা গেল ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বেশ কিছু মহিলায় পাগল মতুয়া ভক্তরা তারা এসে আবেদন করছে, সি এর জন্য আবেদন করছে।
কিসের আবেদন কোথায় করছেন, কিসের, কার কাছে?
শান্তনু ঠাকুরের যে
এটা হয় নাকি? শান্তনু ঠাকুর কি সিএর উনি বলে গেছেন, উনি শান্তনু ঠাকুরের ওপর দিয়ে আবার মানে এটা দেখছেন ঠিক কাজে দিচ্ছে না, কারণ কি কি এক্সট্রাটা দেবেন, তাই জন্যে শান্তনু ঠাকুর যে বলেছে সেটাকে সাপোর্ট করে বলে গেছেন শান্তনু ঠাকুরকে দিয়ে যাবে যার যার বলার। অমনি যারা বুঝতে পারে না তাদের না বোঝার এই ব্যাপারটাকে মানে পাথেয় করে, এই না বোঝাটাকে, সেই না বোঝাটাকে পাথেয় করে তারা তাদের ভুল বুঝিয়ে ভুল কাজ করাতে চায়। আমার তো জিজ্ঞাসা যে কি দেবেন, বিশেষ অলঙ্কারটা কি হবে? আমরা তো ভোটারের কাছেই আবেদন জানাচ্ছি, যারা ভোটার না হলে আর নাগরিক না হলে কি ভোটার হওয়া যায়? তাহলে নাগরিকত্ব আবার নতুন করে কি দেবেন আমরা জিজ্ঞাসা করছি। তা এরা, এদেরকে ভুল বোঝানো হচ্ছে, এরা জানে না যে কি চাইবে। সুতরাং উনি এসেছেন, উনি ভুল বোঝাচ্ছেন, যারা বুঝতে পারছে তারা চাইবে না। শান্তনু ঠাকুরের কাছে চেয়ে তো কিছু লাভ হবে না। শান্তনু ঠাকুর কি একেবারে মস্ত বড় একজন কে হয়ে গেল আর কি, মানে এখন অবতার আর একজন অবতার, যেমন প্রধানমন্ত্রী একজন অবতার, তেমনি স্বরাষ্ট্রমন্ত্রী একজন অবতার, এখন আবার সিএ এর ক্ষেত্রে শান্তনু ঠাকুর একজন অবতার হয়ে গেছে। তাহলে কি আর বলা যাবে? এ ওই যে ঘুড়ায় হাসবো বলে একটা কথা আছে, এটা ঘুড়ায় হাসবো।
ফিজিক্যালি এসছে, কিন্তু আমরা দশ হাজারের বেশি আমাদের ডাইরেক্ট খাতার মাধ্যমে আমরা করিয়ে দিয়েছি। বলে দিলাম তো ডকুমেন্টস ছাড়াই করে দেবো, কোনো ডকুমেন্টস কিচ্ছু বলা হচ্ছে না। আর পেয়েছে, আরও পাবে, আরও পাবে, বাংলা থেকে এসছে যারা তারা পাবে। আমি এই সরকারের, এরা আগামী দু হাজার পঁচিশে পড়ে যাবে, মুখ থুবড়ে পড়ে যাবে এরা।
বড় করে করেন।